এখন আর কেউ বলে না, ওই সবাই রাজুতে আয়, ভারতে ইলিশ চলে যাচ্ছে। ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। ভাই কই গেল আপনাদের অগ্নিজোড়া স্লোগানগুলো? আমাদেরটা এখনো আছে, আপনাদেরটা কোথায়? বাস্তবতা জানেন কি, আমরা বাঙালিরা সবসময় স্বার্থপর, আমরা নিজেদের স্বার্থ খুঁজি। লংকায় যে যায় সেই রাবন হতে চায়। ক্ষমতার কাছাকাছি গিয়ে আপনারা তো উপদেষ্টা, উপদেষ্টারা একরকম ক্ষমতায় আছেন, তো ক্ষমতায় গিয়ে সবাই এখন ভারতের পা চাটা শুরু করতেছেন। দেখেন, ভারত একাত্তরে আমাদেরকে সহযোগিতা করছে। ভারত সহযোগিতা না করলে আমরা যুদ্ধে জিততাম, কিন্তু একটু দেরি হতো, বাট ভারত সহযোগিতা করে আমাদেরকে উপকার করছে। কিন্তু কথা হচ্ছে, সেটা কি আমাদেরকে তাদের দাস বানানোর জন্য? না, সেটা প্রতিবেশী হিসেবে উপকার করছে। প্রতিবেশীতে যদি ঝামেলা হয়, নিজের বাড়িতে ঝামেলা হতে বেশি সময় লাগে না। তাই প্রতিবেশীকে তারা সহযোগিতা করছে। প্রতিবেশীকে মানুষ সহযোগিতা করে, দেওয়া নেওয়ার সম্পর্ক। তারা আমাদেরকে সহযোগিতা করছে, আমরা তাদের নিরাপত্তা সহযোগিতা করব যদি কখনো তাদের বিপদ হয়। That's it. কিন্তু বন্ধু দাবি করে তারা সব কিছু আমাদের উপর চাপিয়ে দিবে, এটা হতে পারে না। কথায় আসেন, আপনারা বললেন ভারতে ইলিশ যাবে না, এক মাস ইলিশ বন্ধ করে রাখলেন, একটা নাটক তৈরি করলেন, জাতির ইমোশন নিয়ে খেললেন। জাতি মনে করলো যে আমরা ইলিশ খেতে পারবো। বাংলাদেশে যেই পরিমাণ ইলিশের চাহিদা, সেই পরিমাণ ইলিশ বাংলাদেশেই নাই। সেখানে আপনারা দেশের চাহিদা না মিটিয়ে বিদেশ বাইরের দেশে রপ্তানি করতেছেন। এটা কোন লজিক থেকে হয় সেটা আমি জানি না। যে বিগত সরকাররা তো করছে, তখন আপনারা কই ছিলেন? ও, এখন একটা কমন কথা হচ্ছে, ষোলো বছর কই ছিলেন? ষোলো বছর যদি আমরা নাই থাকতাম তাহলে আমরা আজকে থাকতাম না। নিজেদেরকে প্রতিবাদী দাবি করার কোনো প্রয়োজনই হতো না, আমরা দাবি করিও না। ষোলো বছর যদি না থাকতাম তাহলে আবরার ভাইকে হারাতাম না। ষোলো বছর যদি না থাকতাম তাহলে শিবির ট্যাগ খেতাম না, শিবির না করেও। ষোলো বছর যদি না থাকতাম তাহলে ছোট্ট এই জীবনে পুলিশের হুমকি খেতাম না, রাজপথে যেতাম না। আচ্ছা যাই হোক, প্রথমে বললেন আপনারা ইলিশ পাঠাবেন না, বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, তারপর হচ্ছে ভারতে ইলিশ যাবে। মানে যে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে তারপর যাবে, বাংলাদেশের মানুষ না খেলে যেতে পারবে না। তো কি হইলো, এক মাস ইলিশ আটকাইলেন, এক মাস ইলিশের দাম কমে না, এটা সত্য, কারণ ইলিশ সংরক্ষণ করা যায় এক বছরের মতো।
এখন পূজার সময় আসলো, আপনারা একসাথে তিন হাজার টন ইলিশ রপ্তানি করতেছেন। বিগত সময়ে সরকার একসাথে তিন হাজার টন না এক হাজার টন ইলিশ রপ্তানি করছে কিনা এমন রেকর্ড নাই, কিন্তু আপনারা একসাথে তিন হাজার টন ইলিশ রপ্তানি করে যে রেকর্ড তৈরি করতে চাচ্ছেন, এটা হচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় গাদ্দারি। মানে এটা গাদ্দারি কিভাবে? ইলিশকে দেশে জাতীয় মাছ বলা হয়, কিন্তু আমরা কি ইলিশ খেতে পারি? ছোট্ট এই জীবন, উনিশ বছর, সাড়ে উনিশ বছর বয়স আমার, এখনও ইলিশ চোখেই দেখি, মানে খেতে পারি নাই, রান্না ইলিশ চোখেই দেখি নাই, খাবো কিন্তু খাবো তো দূর। এরকম হাজারো মধ্যবিত্ত পরিবারের লক্ষ লক্ষ ছেলে মেয়ে আছে যারা কখনো ইলিশ খেতে পারে নাই। এমন অনেক তো আছে ইলিশ চোখেই দেখে না, বিশেষ করে উত্তর অঞ্চলের মানুষগুলো ইলিশ কোথায় পাবে? তারা তো দুবেলা দুমুঠো খেতেই কষ্টকর হয়ে যায়। আপনারা বললেন সিস্টেম পরিবর্তন হবে, কিন্তু সেটার কোনো পরিবর্তন নাই। ফার্স্টেই আমরা ভেবেছিলাম যে একটা সিস্টেম পরিবর্তন হবে, যে দিল্লিতে বৃষ্টি হলে ঢাকায় আর ছাতা ধরা হবে না, যেমন ফার্স্টে ইলিশটা অফ করে দিলেন। তো ভাবলাম যে একটা তো সিস্টেম পরিবর্তন হয়েছে, কিন্তু না, এখানে আপনারা সিস্টেমকে আরও দ্বিগুণ হারে ভাঙছেন। দ্বিতীয়, সীমান্ত হত্যা নিয়ে ভাবছিলাম আপনারা জোর কোনো আলোচনা করবেন, কিন্তু করলেন না। বিপ্লবীদেরকে না যা করতে হয় খুব দ্রুত করতে হয়, কিন্তু সেটা কিচ্ছু হলো না। সীমান্তে এই আমাদের নতুন স্বাধীনতার পরেও সীমান্তে বেশ কিছু মানুষ মারা গেছে, এটা সবাই জানে। সবচেয়ে বড় কথা জানেন কি, নেতা বদলায় কিন্তু সিস্টেম বদলায় না। আমরা সিস্টেম পরিবর্তন করতে চাই, শুধু নেতা পরিবর্তন না। এই বলিয়া উড়িয়ে মানুষের যে একটা জায়গা করে নিয়েছিলেন মানুষের ভিতরে, এই তিন হাজার টন ইলিশ রপ্তানি করে সেই জায়গাটা হারিয়ে ফেললেন। এখন অনেকে বলতেছে ইলিশ রপ্তানি আর উপহারের পার্থক্য আপনারা বোঝেন না, শুধু শুধু গেউ গেউ করতেছেন। না, বিগত সরকার ইলিশকে ইলিশ রপ্তানি করতো, কিন্তু সেটাকে কূটনৈতিক নাম দিয়েছিল ইলিশের উপহার, কিন্তু আপনারা সরাসরি রপ্তানি দিয়েছেন, এটা সমস্যা না। কিন্তু আমরা দেশের মানুষ খেতে পারি না, আমাদের দেশের মানুষের চাহিদা পূরণ হচ্ছে না, সেখানে বিদেশে রপ্তানি করবেন কেন? আমি বলবো না, অনেকে বলতেছে যে ভারত ছাড়া তো আরো বাজার আছে, ওইখানে রপ্তানি করেন। না, আমার দেশের মানুষের চাহিদা যেদিন পূর্ণ হবে সেই দিন ইলিশ রপ্তানি হবে। প্রয়োজনে ইলিশ একশো টাকা কেজিতে বিক্রি হবে বাংলাদেশে, তবু আমার দেশের মানুষ ইলিশ খাবে। এটা হচ্ছে আমার একদম রিয়েল কথা। এটা যেদিন সম্পূর্ণ হবে সেই দিন বুঝবেন আপনারা প্রকৃত অর্থে বীর, আপনারা প্রকৃত অর্থে দেশপ্রেমিক, দেশের মানুষের কথা চিন্তা করেন।
অনেকদিন আগে একটা পোস্ট করছিলাম ফেসবুকে, ইলিশ পালতে হয় না, ইলিশ ঘাস খায়, সাগরের পৈল খায়, পলি খায়, ইলিশ বড় হয়, কিন্তু ইলিশের দাম এত কেন? ওই পোস্টটা ফেসবুক ডিলিট করে দিছিল। খুব কষ্ট লাগছিল আসলে, আমাদের অনেক পোস্ট ডিলিট হয়ে যায় ফেসবুক আইডিতে। তো চিন্তা করতাম স্বৈরাচার বোধহয় কোনোদিন সরবে না, কিন্তু আল্লাহর রহমতে আমরা স্বৈরাচার সরাইতে সক্ষম হয়েছি। কিন্তু আপনারা যে আচরণটা করলেন, এটা জাতির সাথে অনেক বড় ছলনা। তো পরিশেষে একটা কথা বলতে চাই, দিল্লির গোলামি থেকে যদি বেরিয়ে আসতে না পারেন তাহলে বাংলাদেশ কখনো বাংলাদেশ হবে না, একদিন বাংলাদেশ বাংলা হয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? কথাটা পরিষ্কার মাথায় নিয়ে রাখেন। ভেবেছিলাম হয়তো দিল্লির গোলামি থেকে এবার মুক্ত, বাট মুক্ত না। আমরা দিল্লির সাথে সম্পর্ক রাখবো, কূটনৈতিক সম্পর্ক, প্রতিবেশী সম্পর্ক, বাট not গোলামি। দিল্লির সাথে গোলামি সম্পর্ক হবে না। সমস্যাটা কই জানেন? বাংলাদেশের রাজনীতিবিদরা দেশের মানুষকে নিয়ে চিন্তা করে না, তারা চিন্তা করে হচ্ছে নিজেদের ক্ষমতা নিয়ে, নিজেদের গদি নিয়ে। গদির লোভ একবার এই ব্রেনে ঢুকে গেলে সেটা দিয়ে আর যাই হোক রাজনীতি হয় না, সেটা দিয়ে মানুষের উপকার হয় না, দেশপ্রেম হয় না, হয় শুধু শোষণতন্ত্র, শাসকতন্ত্র। মানুষ কবে তার অধিকার ফিরে পাবে সেটা বলা অসম্ভব। বাংলাদেশের কবে বাংলাদেশের মানুষ কবে শান্তিতে এক নিঃশ্বাস নিতে পারবে সেটাও বলা অসম্ভব। বাংলাদেশের মানুষ শুধু জীবন দিয়েই যাবে অন্যান্যদের রাজনৈতিক চালের কারণে, এটাই মনে হয় বাস্তব। আপনারা আমাদেরকে নিয়ে অনেক কিছু করলেন, কিন্তু কই আমাদের চাহিদাগুলো তো পূর্ণ করলেন না। আমাদের চাহিদাগুলো পূর্ণ হবেও না, কারণ আপনারা তো আপনাদের গদি নিয়ে ব্যস্ত, মানে গদি দখলের নেশায় ব্যস্ত। বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে বিএনপি, সমন্বয়করা রাজনীতিতে যোগ দিতে চাইতেছে, উপদেষ্টারা মানুষের ভালোবাসা অর্জন করে সেটাকে আবার হারিয়ে ফেলতেছে, স্বৈরাচার বাইরের দেশ থেকে বিভিন্ন রকম পরিকল্পনা করতেছে, উপজাতিরা চট্টগ্রামকে দখল করতে চাইতেছে, ঢাবিতে মানুষকে পিটিয়ে হত্যা, এসবের বিরুদ্ধে এখন আপনারা অগ্নিজোড়া স্লোগান দেন না। আমি ভেবেছিলাম ইলিশের বিরুদ্ধে আপনারা খেপে উঠবেন, ফুঁসে উঠবেন, আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউটিউবারগর সরি ইউটিউবারগর ফুঁসতে হবে না। আমরা দেশপ্রেমিক, বাট আমাদেরকে দেশপ্রেমিক বলা হয় না, আমাদেরকে বলা হয় ইউটিউবার, ইউটিউবার, ইউটিউবার। যাই হোক, একটা কথা বলতে চাই, দেশের মানুষ কবে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে, দুবেলা দুমুঠো শান্তিতে খেতে পারবে, দেশের মানুষ কবে ইলিশ খেতে পারবে, সেটা বলা অসম্ভব। দেশপ্রেমিক নেতা কবে বাংলাদেশের রাজনীতিতে আসবে, একজন দেশপ্রেমিক কবে দেশের শাসনভার নেবে, সেটাই সব থেকে বড় বিষয়। আর আমি জানি না এটা কখনো বাস্তব হবে কিনা, দেশের মানুষ মানে দেশপ্রেমিক একজন দেশের শাসনভার কাঁধে নিতে পারবে কিনা, এটা সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয়।